আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে?
চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব।
চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে, ঠিক আছে?
চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন রচনায় মহৎ কোকা পণ্ডিত, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন রচনায় মহৎ কোকা পণ্ডিত, ঠিক আছে?
জুলুকবাড়ি লাইব্রেরি, গোহাটি, আসাম, ভারত, ঠিক আছে?
জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত, ঠিক আছে?
120 খণ্ড একত্রে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল কিতাব।
120 খণ্ড আপনারা পেয়ে যাবেন অরিজিনাল কিতাব।
এই কিতাবটি লেখা আছে হিন্দি ভাষা এবং উর্দু ভাষা এবং ইংরেজি ভাষা এবং বাংলা ভাষায় লেখা রয়েছে, ঠিক আছে?
এই কিতাবটি লেখা আছে হিন্দি ভাষা এবং উর্দু ভাষা এবং ইংরেজি ভাষা এবং বাংলা ভাষায় লেখা রয়েছে, ঠিক আছে?
আপনারা এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, নতুন এবং পুরাতন সকলের জন্য এই কিতাবটি একটি গ্রহণযোগ্য কিতাব।
আপনারা এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, নতুন এবং পুরাতন সকলের জন্য এই কিতাবটি একটি গ্রহণযোগ্য কিতাব।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। এই কিতাবের মধ্যে কি কাজ পেয়ে যাবেন?
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। এই কিতাবের মধ্যে কি কাজ পেয়ে যাবেন?
এই কিতাবের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু বাণ আপনি মারতে পারবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু বাণ আপনি মারতে পারবেন, ঠিক আছে?
এরপরে ফুতুল বাণ, শত্রুর ফুতুল বাণ আপনি মারতে পারবেন।
এরপরে পুতুল বাণ, শত্রুর পুতুল বাণ আপনি মারতে পারবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন মানুষকে বাধ্য করার একটি বিশেষ নকশা আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন মানুষকে বাধ্য করার একটি বিশেষ নকশা আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ এবং শত্রুতা সৃষ্টি করার বিশেষ নকশা আপনি পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ এবং শত্রুতা সৃষ্টি করার বিশেষ নকশা আপনি পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন, ঠিক আছে?
আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই স্পষ্ট।
আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই স্পষ্ট।
এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন বশীভূত করার অন্য অন্য তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন বশীভূত করার অন্য অন্য তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
শত্রুর মৃত্যু বান টোটকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
শত্রুর মৃত্যু বান টোটকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
টোটকা দিয়ে মৃত্যু বান দিতে পারবেন।
টোটকা দিয়ে মৃত্যু বান দিতে পারবেন।
জিন চালান দেওয়া মন্ত্র পেয়ে যাচ্ছেন আপনি।
জিন চালান দেওয়া মন্ত্র পেয়ে যাচ্ছেন আপনি।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ করার মন্ত্র, ঠিক আছে?
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ করার মন্ত্র, ঠিক আছে?
নিয়মকরণ সহ নিজ চোখে জিন দেখার আমল, ঠিক আছে?
নিয়মকরণ সহ নিজ চোখে জিন দেখার আমল, ঠিক আছে?
প্রেমের সফল হওয়ার তদবির, ঠিক আছে?
প্রেমের সফল হওয়ার তদবির, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন আপনি পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তাবিজ এবং তদবির, এস এম জালালি বশীকরণ তৃতীয় তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন আপনি পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তাবিজ এবং তদবির এস এম জালালি বশীকরণ তৃতীয় তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শক্তিশালী বান মারার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শক্তিশালী বান মারার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মৃত্যু বান আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মৃত্যু বান আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মোহাম্মতের দোয়া আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মোহাম্মতের দোয়া আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানুষের মন আনার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানুষের মন আনার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মোহাম্মত নামা তাবিজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মোহাম্মত নামা তাবিজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অর্থাৎ শত্রুকে জুতা মারার তাবিজ আপনি পেয়ে যাচ্ছেন।
অর্থাৎ শত্রুকে জুতা মারার তাবিজ আপনি পেয়ে যাচ্ছেন।
তো এই কিতাবটি অনেক গ্রহণযোগ্য একটি কিতাব, অনেক বড় একটি কিতাব, ঠিক আছে?
তো এই কিতাবটি অনেক গ্রহণযোগ্য একটি কিতাব, অনেক বড় একটি কিতাব, ঠিক আছে?
শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো সম্ভব না।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো সম্ভব না।
যারা চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই অবশ্যই আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই অবশ্যই আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে।
গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। এটা হলো সেই কাঙ্ক্ষিত কিতাব, চার ভাষা বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেছা কিতাব।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। এটা হলো সেই কাঙ্ক্ষিত কিতাব, চার ভাষা লেংটা লজ্জাতুন্নেছা কিতাব।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।